আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি যেহেতু রিয়াদ সুলাই আছি, তো আমার যে জারান ক্যাম্প সেখানে তার নিকটেই আপনার রাস্তার ওই অপর পাশে আপনার যে ট্যাক্সি কোম্পানিটি। তো চিন্তা ভাবনা করলাম যে আসলে বাংলাদেশি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো দরকার। তো অনেকেই আপনার ইচ্ছা যে ট্যাক্সিতে আসবেন বা গাড়ি চালাবেন। তো বাংলাদেশি ভাই যিনি বসে আছেন ওনার অনুমতিক্রমে আমি ভিডিওটি করছি। তো এখানে আসলে কোনো স্যালারি ভিত্তিক কাজ করা হয় না, আপনার সাপ্তাহিক জমা দিতে হয়। আর জমার বাইরে যে টাকাটা আয় করবেন সেটা পুরোটাই আপনার, আর তেলটা আপনার দিতে হয়, আর অন্য কোনো খরচ আপনার দিতে হয় না।
আমি আজকে রিয়াদ সুলাইতে আসলাম। সুলাই আসার পর যে ট্যাক্সি নিয়ে অনেকেরই মানে কৌতূহল যে ট্যাক্সি বিষয়ে আসলে কিরকম হবে বা ট্যাক্সিতে কাজ কাম কেমন। তো এই যে আমি ট্যাক্সিতে আসলাম, এই ট্যাক্সিগুলো আপনার এখানে আমাদের এক বাংলাদেশি ভাই মেনটেন্যান্সে কাজ করতেছে, উনি ফরিদপুরের। তো ওনার সাথে কথাবার্তা বললাম। আমি আসলে একজনের সাথে কথা বলে আপনার ভিডিও বানাই না, কমপক্ষে দুইজন লোকের সাথে কথাবার্তা বলি, বলার পর আপনার এই মানে ভিডিওটা ইয়া করি। তো আমি দুইজন বাংলাদেশি ভাইয়ের সাথে দুই দিন আমি কথা বলছি। বলার পর আমি জানতে পারলাম যে এখানে আপনার ছয়শো থেকে বারোশো টাকা এক সপ্তাহে আপনার জমা দিতে হয়। জমা দিলে আপনার এই এই আপনার এই গাড়িগুলো নেওয়া হয়। আর আপনার গাড়ি সার্ভিসিংটা তারাই করে নেয়, যে দেখতে পাচ্ছেন সার্ভিসিং সেন্টার, এখানে সার্ভিস করা হয়। তেলটা আপনার, আর হচ্ছে আপনার সার্ভিস করা হয়, তেল আপনার নিজে দিতে হবে। তো এই গাড়িটা আপনার এক হাজার টাকা সাপ্তাহিক জমা আছে, এই গাড়িটা সাপ্তাহিক জমা। তো এই কোম্পানি যে আপনার টায়ারটা টায়ার রাখা আছে এখানে, টায়ার আপনার ইয়া করা হয় যে সার্ভিস করার জন্য। আর ইঞ্জিন অয়েলগুলো তারাই চেঞ্জ করে, শুধু মানে চালানোর যে তেলটা এটাই আপনার নিজে ব্যবহার করতে হয়, নিজে মানে দিয়ে কিনে আপনার ভরতে হয়। আর তেল আপনার কোম্পানি দিবে না। আর বড় কোনো অ্যাক্সিডেন্ট না হইলে কোনো সমস্যা নেই, যদি বড় কোনো অ্যাক্সিডেন্ট হয় গাড়ি চালাইতে, তাহলে দেখবে আপনার অপরাধ নাকি অন্য অপরজনের অপরাধ, তাহলে তার উপরে আপনার ইন্স্যুরেন্সের মধ্যে ফাইন হবে। আর আপনার যে সব দিতে হবে এরকম না, ইন্স্যুরেন্সে এটা ম্যানেজ করে বা এই দেশের আইনে যে এভাবে সমাধান হয় এভাবে সমাধান করতে। আপনার দোষ হইলে আপনার ভর্তুকিটা, আপনার ডেমারেজটা আপনার বেশি দিতে হবে। যদি আপনার অপরাধ না থাকে তাহলে অপরজনে আপনার এটা দিবে। তো এটাই জানতে পারলাম। আর এই কোম্পানি আপনার লোকজন আনছে, যে বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বলছি ওনার আপনার আগে আসছে উনি বিশ বছর আগে, আপনার বললো যে পনেরো বিশ বছর হয়েছে আটশো রিয়াল স্যালারিতে, এখন তিন হাজার সাড়ে তিন হাজার রিয়াল স্যালারিতে এখানে মেনটেন্যান্সের কাজ করছে, সার্ভিসিং এর এরকমই আসতেছে। আর ওনাদের এই মানে থাকবার জায়গা কোম্পানি দিয়েছে, আর এই খাবার হচ্ছে নিজের। আর আমরা হচ্ছে আপনার এই, আর এখন যারা মানে ট্যাক্সিতে আসতেছে তাদের সবারই টাকা খাওয়া তাদের নিজের বহন করে, কোম্পানি টাকা খাওয়া দেয় না, শুধু কোম্পানি আপনার টাকা নিচ্ছে।
আর কোম্পানিকে আপনার সাপ্তাহিক যে জমাটা এটা দিতে হবে, আর তেল ভরে আপনি চালাইতে হবে, আপনার লাইসেন্স আপনার নিজের করতে হবে। তো ফ্রি বিষয় এসে বা যে কোনো বিষয়ে এসে আপনার ড্রাইভিং লাইসেন্স যদি করেন, করে এটা চালাইতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো এটা রিয়াদ সুলাইয়ে আমাদের জাহারান ক্যাম্পের কাছে। তো আমি ভাবলাম যে এটা একটু ভিডিও করি, ভিডিও করে দেখাই যারা মানে চালাইতেছেন। এই এগুলো ভাড়াই চালিত, এটাও ভাড়াই চালিত। আর আপনার এই যে এগুলা ট্যাক্সিগুলা, আর আমি দেখা পরে ভাবলাম যেহেতু আমি এখানে এ করবো, আপনার এই বাংলাদেশিদের উদ্দেশ্যে আপনার এই ভিডিওটি আমি তৈরি করছি।